যারা শবে বরাতের রোজা রাখবেন, সারা রাত ইবাদত বন্দি করার পরে আপনারা সাহেরি খেয়ে নেবেন, আপনারা সাহারি খেয়ে নেবেন এভাবে যে রোজ মঙ্গলবার তেসরাই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার দিবাগত রাতে আপনারা সারা রাত ইবাদতবন্দি করবেন, সাহারির টাইমে সাহারি খেয়ে নেবেন। সাহারি খেয়ে আপনারা নিয়ত করে নেবেন, আল্লাহ আমি শবে বরাতের রোজা রাখলাম, তুমি কবুল করো। ব্যাস আপনার আপনার নিয়ত কিন্তু হয়ে গেল। যদি এটুকু না পারেন মনে মনে বললেও কিন্তু হয়ে যাবে। আর যদি আরবিতে যারা করতে চান, নাওয়াই তোয়ান আসুমা গাদাম মিন লাইলাতিল বারাতি ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম, ব্যাস হয়ে যাবে। কিন্তু আরবিতে যদি না বলতে পারেন, শুধু বাংলাতে বললেও কিন্তু হয়ে যাবে। আপনি ফজরের সময়েই, সাহারের সময়েই আপনি নিয়ত করে নেবেন। যদি ভুল হয়ে যায়, জোহরের আগে অবশ্যই আপনাকে নিয়ত করে নিতে হবে। তারপর আপনি মাগরিবের সময়ে আপনি যখন ইফতার নেবেন, ইফতারের আগে অবশ্যই দোয়া করবেন, মন খুলে প্রাণ খুলে, তারপরে এই দোয়াটা পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। অতঃপর খেজুর দ্বারা আপনারা ইফতার করবেন, এটা সুন্নাত। সম্মানিত দর্শক শ্রোতা, এ পর্যন্তই। অন্য মুমিন মুসলমানকে জানাতে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।